একটি ঘটনাকে কেন্দ্র করে আমার কোনো কোনো ভাই বিতর্কটা চালিয়ে যেতে চাইছেন। আমার কোনো আপত্তি নেই। আমি ভাঙড়ে গতকাল গিয়েছিলাম একটি দুয়ার মজলিসে। সেখানে গিয়ে ইমাম সাহেবদের আবেদন যে ভাঙড়ের এই ঘটনাকে নিয়ে কাশীপুর থানায় আমাদের একটু যাওয়া দরকার। আমারও মনে হয়েছিল যে পুলিশ রাত্রে গিয়ে কেন বাড়ি থেকে একটি ছেলেকে তুলে নিয়ে এসে ব্যানার খুলতে বাধ্য করলো, বিষয়টা পুলিশের কাছেই জানা দরকার। তো ভাঙড়ে ছিলাম মাওলানা মিজানুর রহমান সাহেবের উপস্থিতিতে এবং পুলিশের সঙ্গে তিনিই যোগাযোগ করার পরে আমি গেলাম, পুলিশের সঙ্গে আলোচনা হলো, বাইরে এসে কিছু মিডিয়ার ভাই ছিলেন, তাদের সঙ্গেও কথা হলো, যা আলোচনা হয়েছে তা নিয়ে কথাও বললাম। অনেকেই ভাবছেন যে বিষয়টা বোধহয় আমরা হার মেনে চলে এসেছি বা এমন একটা সিদ্ধান্ত নিয়েছি যে ওর পরে আর কারো গিয়ে পুলিশের সঙ্গে কথা বলা কিংবা এলাকা পরিদর্শন করা কিংবা স্থানীয় মানুষের সঙ্গে কথা বলার আর কোনো অবকাশ নেই। এমনটা নয়। আমি আমার মতো করে কথা বলেছি। আমার মনে হয়েছে যে বিষয়টা নিয়ে খুব বেশি উত্তেজনা তৈরি না করাই ভালো, সেজন্যে আমি আমার মতো করে আমার কথাটাই আমি মিডিয়ার সামনে বলেছি। আমার কথা মানে তো এটা নয় যেটা আদালতের চূড়ান্ত সিদ্ধান্ত, এর উপরে আর কেউ কথা বলতে পারবেন না। আমি ঘুরে আসার পরে ওখানে আর কেউ যেতে পারবেন না। আমি পুলিশের সঙ্গে কথা বলার পরে বা বৈঠক করার পরে বা ইমাম সাহেবদের নিয়ে আমরা বৈঠক করার পরে আর কোনো মুসলিম নেতৃত্ব ওখানে গিয়ে কথা বলতে পারবেন না বা কোনো মুসলিম সংগঠন ওখানে গিয়ে কথা বলতে পারবেন না, এরকমটা তো একেবারেই নয়। যাদের মনে হচ্ছে যে কামরুজ্জামানের সব কাজগুলো ভালো হয়নি, ইমাম সাহেবরা সব কাজগুলো ঠিকঠাক করেনি, তাদের কাছে আমি অনুরোধ করব আপনারা বিতর্ক না বাড়িয়ে আপনারা ওখানে যান, এলাকার মানুষের সঙ্গে কথা বলুন, পুলিশ প্রশাসনকে ডেপুটেশন দিন, পুলিশের সঙ্গে কথা বলুন। আমি তো ওখানে গিয়ে না কাউকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে এসেছি, না কাউকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে দিয়ে এসেছি, না আমি যাওয়ার কারণে ওখানে উত্তেজনা বেড়েছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। তারপরেও আমাকে নিয়ে বা আমার নাম ধরে এই ধরনের বিতর্ক তৈরি করাটা আমার অত্যন্ত অপছন্দনীয়। না করলে খুশি হতাম। যারা করছেন তাদের করার অধিকার আছে, তারা করতে পারেন, কিন্তু আবারও বলবো, আমাদের কাজ আপনাদের পছন্দ না হলে আপনারা নিজেদের মতো করে কাজ করুন, আমাদের কোনো রকম আপত্তি নেই। আমার মনে হয়েছিল আমি পুলিশকে শুধু রাত্রের ব্যানার খোলারটার বিষয়ে জিজ্ঞাসা করিনি, আরও অন্যান্য যে সমস্ত কথাগুলো শুনেছিলাম সমস্ত কথাই একে একে জিজ্ঞাসা করেছি। অনেকেই বলছেন যে এলাকাটা পরিদর্শন করলে ভালো হতো, ছেলেটির সঙ্গে কথা বললে ভালো হতো। ভাঙড়ের ইমাম সাহেবরা তারা ছিলেন, এবং কি দুবে বলে একটি ছেলে যার কথা শোনা হয়েছে, তার সঙ্গে আমাদের মাওলানা সাহেব, ইমাম সাহেব মাওলানা মিজানুর রহমান সাহেব কথা বলেছেন এবং তিনি সমস্ত বিবরণ আমাকে দিয়েছেন এবং যা যা ভাঙড়ে গিয়ে কথা শুনেছি, ওই ছেলেটির মুখের কথা মাওলানা মিজানুর রহমান সাহেব আমাকে যা যা বলেছেন, আমি সমস্ত কথাগুলোই কিন্তু পুলিশের কাছে আলোচনা করেছি। আমি পুলিশকে জিজ্ঞাসা করেছি যে ব্যানারটা সকালে না খুলে রাত্রে, গভীর রাত্রে একটা ছেলেকে বাড়ি থেকে তুলে কেন নিয়ে আসা হচ্ছে, আমি জিজ্ঞাসা করেছি। পুলিশের বক্তব্য যে আমরা যদি ব্যানারটা সকালে খোলার জন্য বলতাম তাহলে এমন হতে পারত যে আবার কিছু মানুষ বলতো ব্যানার খোলা যাবে, কিছু মানুষ বলতো ব্যানার খোলা ঠিক হবে না, সেজন্যে নতুন করে আবার একটা ক্যাওস ওখানে তৈরি হতে পারত। বিষয়টা সবটা হজম করার মতো না হলেও বিষয়টা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। আমরা যদি কালকের ওখানে 10 জন পরিদর্শনে যেতাম, আবার কলকাতার কিছু মানুষের মনে হতো যে ভাঙড়ে বোধহয় তাদের কমিউনিটির ভাইরা বোধহয় অতটা নিরাপদ নয়, আজকের হয়তো তারাও আবার কিছু মানুষ দৌড়ে ওখানে পরিদর্শন করার জন্য আসতেন। তো আমার মনে হয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব, যত ছোট করে সম্ভব বিষয়টার ইতি টেনে দেওয়া দরকার, বিষয়টার একটা সমাধানের দরকার। সত্যিকার অর্থেই আমি মনে করি এবং আমি এই উদ্দেশ্যেই গিয়েছিলাম যে ভাঙড়ে গিয়ে কাশীপুর, উত্তর কাশীপুর থানায় বিক্ষোভ দেখানোর জন্য যাইনি, লোকজনকে ডেকে নিয়েও যাইনি। আমার মনে হয়েছিল যে বিষয়টির উত্থাপন কি, কেন পুলিশ ছেলেটিকে দিয়ে ব্যানার খোলালো, তা অবশ্যই পুলিশের মুখ থেকে আগে আমার জানা দরকার। ছেলেটির কাছ থেকে জানা হয়েছে, মাওলানা মিজানুর রহমান সাহেব জেনেছেন, তারপরে আমি কিন্তু পুলিশের কাছে জানতে চেয়েছি। পুলিশ তারা তাদের মতো করে বলেছেন যে আমি একবারও বলিনি যে ওখানে মন্দির আছে। পুলিশের বক্তব্য যে ওখানে একটা প্রস্তাবিত মন্দিরের জায়গা আছে এবং তার একটি ভিত পুজো ওখানে হয়েছে, ওখানে কয়েকটি বা হিন্দু বাড়ি আছে। একটা অভিযোগ নাকি পুলিশের কাছে এসেছিল, পুলিশের বক্তব্য অনুযায়ী। তো তাদের জায়গার সামনে, তাদের বাড়ির সামনে যদি ব্যানার লাগানোয় কেউ আপত্তি করে থাকে, আমাদের ব্যানারটা আমাদের প্রিয় রসুলের প্রতি ভক্তি, তার প্রতি আদর্শ, তার আদর্শের প্রতি আমাদের গুরুত্ব, এটা কোনো অংশে কম নয়। কিন্তু এইটা কোনোভাবে এটা আমি আপনাদের সঙ্গে একমত হব না যে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যানারটা তার প্রতি ভক্তি প্রকাশ, শ্রদ্ধা জানানোর জন্যে হিন্দু ভাইদের বাড়ির সামনেই আমাকে ব্যানারটা লাগিয়ে আসতে হবে। আমি পুলিশকে জিজ্ঞাসা করেছিলাম অন্যত্র লাগালে কি কোনো সমস্যা ছিল? বলল না, পাশের ইলেকট্রিক পুলে গিয়ে যদি লাগানো হয় কোনো রকম সমস্যা নেই। যদি আমরা তাদের বক্তব্য যে আমরা বলেছিলাম যে সকালে তোমরা বলবে, আমরা দাঁড়িয়ে থাকবো, যেখানে তোমরা লাগাতে চাইবে আমরা দাঁড়িয়ে থেকে থাকবো, তোমরা সেখানে লাগিয়ে দেবে। এসব কথা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। যদি আমাদের সমাজের যারা বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, যারা বিভিন্ন সংগঠনের নেতৃস্থানীয়, তারা যদি বিষয়টি নিয়ে বিতর্ক করেন যে ওখানে যাওয়া ঠিক হয়নি বা পুলিশের কথায় সম্মতি দেওয়া ঠিক হয়নি, আমি মনে হতো যে না, আমার বোধহয় কোথাও ভুল হয়েছে বা আমি তাদের কাছে হয়তো পৌঁছেও চলে যেতাম। কিন্তু একেবারে কিছু সোশ্যাল মিডিয়ায় বা দু একটা ইউটিউবে যদি বিতর্ক তৈরি করা হয়, যদি মনে হয় যে এ ধরনের বিতর্ক বাড়লে ভিউজ বাড়বে বা কিছু, আমি তাদেরকে অনুরোধ করব যে সব জায়গায় ছোটোখাটো বিষয় দিয়ে শুরু হয় এবং যারা রাজনীতির কারবারি, যারা বলে যে আমরা মুসলমানদের ভোটে এমএলএ হই না, ফলে মুসলমানরা আমাদের শত্রু, মুসলমানদের কোনো বিষয় আমরা দেখব না, তারা কিন্তু সবসময় প্রস্তুত থাকে ছোট বিষয়টাকে বড় করে দেখানোর। তো সেই জন্যে আমি মনে করি যে কারো প্ররোচনায় আমরা পা না দেওয়াটাই উত্তম। আমি মনে করি যে বিষয়টি নিয়ে জলঘোলা না করাটাই ভালো। আমি মনে করি যে এমন কোনো ঘটনা না ঘটুক যার জন্যে উভয় কমিউনিটির দু পাঁচজন করে মানুষ অ্যারেস্ট হয়ে যাবে, আমরা বিবৃতি দেব কিংবা কোর্টে গিয়ে জামিন চাইব, পরিবারগুলো হাহা করবে, এরকমটা নয়। আমাদের এক জায়গায় থাকতে হবে। মুসলমানরা মনে করে যে দেশ সবার এবং সৌভ্রাতৃত্বের জন্যে, সম্প্রীতির জন্যে, অন্যেরা যত না চেষ্টা করে, দেশের সংখ্যালঘু মুসলিম নেতৃত্ব তার থেকে অনেক বেশি চেষ্টা করে। এটা আমাদের দায়িত্ব না হলেও দেশের সুনাগরিক হিসাবে আমরা মুসলমানরা এ দায়িত্ব সবসময় পালন করি। পীর সাহেবদের কাছ থেকে আমরা এ শিক্ষা নিয়েছি, আমাদের মুরব্বীদের কাছ থেকে আমরা এ শিক্ষা নিয়েছি, আমাদের শিক্ষকদের কাছ থেকে, ওলামায়ে কেরামদের কাছ থেকে আমরা এই শিক্ষা নিয়েছি। ফলে সেই শিক্ষা নিয়েছি, সেই শিক্ষা মোতাবেক ভাঙড় মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে শান্তি থাকুক, সেই জায়গাটা নিয়ে কেউ বিতর্ক তৈরি করার সুযোগটাটুকুও না পাক, সেই জন্যেই এই উদ্যোগটা স্থানীয় ইমাম সাহেবদের নিয়েই নেওয়া হয়েছে। এবার কারো পছন্দ না হলে তারা অবশ্যই তাদের মতো করে তারা উদ্যোগ নিন, আমার কোনো রকম আপত্তি নেই, আমার কোনো রকম বিরোধিতা নেই। আমি মনে করব যদি আপনাদের উদ্যোগে মানুষ উপকৃত হয়, যদি ইসলাম বা মুসলমান সমাজের খেদমতটা বেশি হয়, আমি নিজেও খুশি হব। সবাই ভালো থাকবেন, সবার জন্যে সময়টা ভালো কাটুক, আর সাম্প্রদায়িকতার কারবারিরা যেন আমাদের ভুলের জন্য কোনো সুযোগ না পায়, সেই বিষয়ে অন্তত সবাই সতর্ক থাকবেন।